এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষাটি আজ অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষা কার কেমন হলো অবশ্যই কমেন্টস করবে। আর আনুষ্ঠানিকভাবে তোমাদের পরীক্ষা আজকে শেষ হয়ে গেল, আর প্র্যাকটিক্যাল পরীক্ষা যদিও বাকি আছে। যাই হোক, বাংলা দ্বিতীয় পত্রের যে এমসিকিউ অংশটা রয়েছে সেটির সঠিক সমাধানগুলো আমাদের চ্যানেল থেকে দেওয়া হবে। প্রত্যেকটা বোর্ডের সমাধান তোমরা আলাদা আলাদাভাবে পাবে, মানে ঢাকা বোর্ড, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর, রংপুর, সরি এই যে বোর্ডগুলো রয়েছে এই বোর্ডগুলোর সমাধানগুলো তোমাদেরকে দেওয়া হবে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা ভিডিওতে। ওকে, সো সকল বোর্ডের সমাধান পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর আমাদের ভিডিও সেকশন বারবার চেক করতে হবে। বিশেষ করে এখন থেকেই আমরা প্রশ্নের সমাধান করতে শুরু করে দিয়েছি। যেরকমটা দেখতে পাচ্ছ যে দু হাজার চব্বিশ সালে আমরা সমাধান দিয়েছিলাম, এইভাবে দেওয়া দেওয়া হয়েছিল। বাংলা দ্বিতীয় পত্রের এক নম্বরের সঠিক উত্তর কোনটা, দুইয়ের সঠিক উত্তর কোনটা, তিনের সঠিক উত্তর কোনটা, এইভাবে কিন্তু দেওয়া হয়েছিল। সো তোমাদের সমাধানগুলোও দেওয়া হবে, সকল বোর্ডের দেওয়া হবে। সো কোন বোর্ডের সমাধান তোমরা আগে চাইছো ওইটা অবশ্যই কমেন্টস করে জানাতে একদমই ভুলবে না। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে তোমাদের এমসিকিউ সলিউশনগুলো নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে তোমার বন্ধুরাও বুঝতে পারে যে সঠিক সমাধান পাওয়ার জন্য কোন চ্যানেলে তোমাদের থাকা উচিত।